সৌদিতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরামর্শ দিলেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য সৌদি আরবের নিজস্ব ভূখণ্ড ব্যবহারের কথা বিবেচনা করা উচিত, কারণ দেশটিতে বিপুল খালি জায়গা রয়েছে। বৃহস্পতিবার ছয়ই জানুয়ারি Israel এর চ্যানেল চোদ্দ কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। খবর জেরুজালেম পোস্টের। প্রতিবেদনে বলা হয়, Israel এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত হিসেবে ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের দাবি জানিয়েছে সৌদি আরব। এ নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছে রিয়াদ। এ প্রসঙ্গে নেতানিয়াহু বলেন, আমি এমন কোনো চুক্তিতে যাব না যা Israel এর নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। বিশেষত সাতই অক্টোবরের ঘটনার পর ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরিকল্পনা মেনে নেওয়া অসম্ভব। তিনি আরও বলেন, আপনারা জানেন, ইতিমধ্যে একটি ফিলিস্তিনি রাষ্ট্র ছিল, গাজা। সেখানে হামাস নেতৃত্ব দিচ্ছিল, তারা ফিলিস্তিনি রাষ্ট্র পরিচালনা করছিল, কিন্তু এর ফলাফল কি হয়েছে? হলোকস্টের পর সবচেয়ে বড় ভয়াবহ গণহত্যা। এদিকে গত মঙ্গলবার চারই ফেব্রুয়ারি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। ট্রাম্প ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং পুনর্গঠন করে এটি নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তিনি বলেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকাকে পুনর্নির্মাণের মাধ্যমে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান ও আবাসন ব্যবস্থা গড়ে তোলা হবে। সংবাদ সম্মেলনের পর সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের আগে Israel এর সঙ্গে কোনো আলোচনা চালানোর ইচ্ছা নেই তাদের।